জয় রাধে। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা আগের ভিডিওতে আপনাদেরকে মহালয়া এবং পিতৃতর্পণে বিস্তারিত আলোচনা করেছিলাম এবং কিভাবে তর্পণ করবেন, তর্পণ করার বিধি কোন কোনভাবে করতে হবে, কি কি নিষিদ্ধ, সেই সমস্ত আমি আগের একটি ভিডিওতে বলে দিয়েছি। অবশ্যই আপনাদের জন্য সেই বিস্তারিত কিন্তু আমাদের ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। আজকে এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে জানাতে চলেছি যে এই যে শারদীয়া দুর্গাপূজা 2024 মহালয়ার এক্স্যাক্টলি অমাবস্যার টাইম কত থেকে কত পর্যন্ত আছে এবং দুর্গাপূজার সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত নির্ঘণ্ট, অর্থাৎ একদম তিথি ধরে আমরা কোন সময় থেকে কোন সময় পর্যন্ত কোন তিথি থাকছে, কি পূজা কখন করতে হবে বিস্তারিত আপনাদেরকে জানাচ্ছি। তবে এইটি জানানোর আগে অবশ্যই আপনাদের কাছে নিবেদন যে এই কয়েকদিন আমরা খুব করে মায়ের আরাধনা করব, তো অবশ্যই তার সঙ্গে সঙ্গে আমরা যেন মায়ের সঠিক ছেলে হতে পারি। কারণ শুধু মা আমাদের কল্যাণ করবেন, মা তো সবসময় কল্যাণ করেনি। মা বদ পুত্রেরও মা হন, তিনি তো কৃপা করছেনই, কিন্তু আমাদেরকে সেই মায়ের কৃপা পেতে গেলে আমাদেরকেও কিন্তু মায়ের যোগ্য ছেলে হতে হবে। তার জন্য আমাদেরকে ব্যভিচার বন্ধ করতে হবে, আমরা যেন উচ্ছৃঙ্খলতা না করি, আমরা সুষ্ঠুভাবে মায়ের পুজো করি। চলো আমি প্রথমেই আপনাদেরকে সম্পূর্ণ ডিসপ্লেতে প্রত্যেকটি টাইম টু টাইম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনাদের জন্য। তার আগে এই যে মহালয়া আমরা পালন করব 2 অক্টোবর। তবে এই মহালয়া অর্থাৎ অমাবস্যার যেটি শুরু হচ্ছে সেটি হচ্ছে 1 অক্টোবর 9:39 রাত্রি থেকে শুরু হচ্ছে এবং 3 অক্টোবর 12:18 পর্যন্ত এই অমাবস্যা থাকছে, অর্থাৎ মহালয়া। এইবার মায়ের আগমন এবছর ঘটকে দোলাতে এবং গমন হচ্ছে ঘটকে। আগমন দোলাতে অর্থাৎ এর মধ্যে অত্যন্ত মড়ক বা কঠিন ব্যাধি হওয়া যা শাস্ত্র সিদ্ধান্ত, এবং ঘটকে গমন এর অর্থ হচ্ছে ছত্রভঙ্গ হওয়া বা বিশৃঙ্খলা তৈরি হওয়া। চলুন, এই গেল মায়ের আগমন বার্তা। এবং এরপরে আমরা মহাপঞ্চমী থেকে date বাই ডেট বা টাইম বাই টাইম আমি সময়গুলো আপনাদেরকে জানিয়ে দিই। 8ই অক্টোবর অর্থাৎ 2024 মঙ্গলবার মহাপঞ্চমী। এই মহাপঞ্চমীতে স্কন্দমাতা পূজা, বিল্ল নিমন্ত্রণ এবং সকাল 7:10 পর্যন্ত এই মহাপঞ্চমীর পূজা প্রশস্ত। এরপরে 9 অক্টোবর 2024 বুধবার মহাষষ্ঠী। এই মহাষষ্ঠীতে কাত্যায়নী পূজা, কল্পারম্ভ, অকালবোধন এবং আমন্ত্রণ ও অধিবাস। ভারতের সময় অনুযায়ী সকাল 8:29 পর্যন্ত মহাষষ্ঠীর পূজা প্রশস্ত এবং এই মহাষষ্ঠী পূজার অর্থাৎ ষষ্ঠীর তিথি দুপুর 12:14 পর্যন্ত থাকছে। এরপরে 10ই অক্টোবর 2024 বৃহস্পতিবার মহাসপ্তমী। এই মহাসপ্তমীতে কলাবউ পূজা, নবপত্রিকা প্রবেশ এবং স্থাপন, দেবীর দোলায় আগমন, সকাল 9:27 ঘটিকা পর্যন্ত দুর্গা দেবীর নবপত্রিকা প্রবেশ ও সপ্তমী পূজা প্রশস্ত। দুপুর 12:31 পর্যন্ত এই পূজার সম্পূর্ণ আমাদের তিথি থাকছে। এরপরে 11ই অক্টোবর 2024 শুক্রবার মহা অষ্টমী। মহা অষ্টমী পূজা, কুমারী পূজা ও সন্ধি পূজা সকাল 8টা 29 পর্যন্ত মহা অষ্টমীর পূজা প্রশস্ত। অষ্টমী দুপুর 12টা 6 পর্যন্ত থাকছে সন্ধি পূজা, দুপুর 11টা 42 থেকে 12টা 30-এর মধ্যে প্রশস্ত। 12ই অক্টোবর 2024 শনিবার মহানবমী। এই মহানবমী পূজা ও নবমী হোম সকাল 9টা 27 পর্যন্ত এই মহানবমীর পূজা প্রশস্ত। নবমী তিথি সকাল 10টা 58 পর্যন্ত। এরপর 13ই অক্টোবর 2024 রবিবার, যা মায়ের বিদায়বেলা, অর্থাৎ মা তো বিসর্জন হন না, আমাদের নিয়ম অনুযায়ী মহা দশমীর পূজা, শ্রী শ্রী রামচন্দ্রের বিজয় উৎসব ও দুর্গা বিসর্জন এবং সিঁদুর খেলা। এই বিসর্জনের মুহূর্ত হচ্ছে সকাল 9টা 8 মিনিটের মধ্যে সমস্ত বিসর্জনের পূজা। এরপরে মায়ের বিসর্জন ক্রিয়া সন্ধ্যাকালীন। এরপরে 14ই অক্টোবর সোমবার পাশাঙ্কুশা একাদশী। এই বছর যেহেতু নবমী, আপনারা দেখলেন যে অমাবস্যা কিন্তু 2 দিনের বেশি, অর্থাৎ তৃতীয় দিন স্পর্শ করেছে, তাই ত্রিস্পর্শা মহাদ্বাদশীতে এই পাশাঙ্কুশা একাদশী পালন হবে। একাদশীর বিস্তারিত ভিডিও আমরা প্রাত্যহে আপনাদেরকে দিয়ে থাকি, অবশ্যই আপনারা সেই ভিডিওটি চেক করবেন, নিজেও একাদশী করুন, সবাইকে করতে সাহায্য করুন এবং এই দুর্গাপুজোটা যেন আমাদের সবার খুব আনন্দের হয়, সবার খুব খুব সুন্দরভাবে কাটে, এই কামনা মায়ের কাছে। অবশ্যই তার জন্য নিজেদেরকেও সঠিক থাকতে হবে। এই আনন্দটা যেন আমরা সবাইকে দিতে পারি, আমরা সবাইয়ের সঙ্গে ভাগ করতে পারি, তাহলে মায়ের নিশ্চয়ই কৃপা আমাদের উপর হবে। মা কৃপা করেন, যতই ঘটকে আসুন বা দোলায় গমন করুন, তিনি দেবীর হিসাবে আসেন, কিন্তু মা সর্বাঙ্গীন কল্যাণ করেন। মধুকৈটভ হারিণী, তিনি মধুকৈটভের হরণ করেন, পরম আমাদেরকে শান্তি প্রদান করেন। আমরা এই দুর্গাপূজায় কিন্তু প্রতিদিন, আমরা প্রত্যেকবারেই, আগের বছরও দিয়েছিলাম, প্রতিদিন একটি করে চণ্ডীর বিশেষ স্তোত্র আপনাদের জন্য সকালে। এই কয়েকদিন গীতা পাঠ বন্ধ থাকবে, এই কয়েকদিন চণ্ডীপাঠ দেওয়া হবে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত। তারপরে আমাদের আবার পুরাতন শিডিউলে প্রাত্যহিক শ্রীমদ্ ভগবদ্গীতা, সান্ধ্যকালীন ভাগবতিক আলোচনা এবং প্রত্যেকটি বারব্রত নির্দিষ্ট সময় আপনাদেরকে প্রদান করে থাকি। অবশ্যই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক ভালো থাকবেন। জয় রাধে।